আচ্ছা শুনছি গঙ্গায় ডুব দিলে নাকি শরীরের পাপ ধুয়ে যায়।
এটা মনের বিশ্বাস, তাই তো তোমার মা আর আমি গঙ্গায় ডুব দিতে যাব।
তুমি যাবা ঠিক আছে, তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন?
তোরে পয়দা দিয়ে সে পাপ করছে আর তোরে বিয়ে করে আমি পাপ করছি, সেই পাপ ধুইতে গঙ্গায় যাব। ঘরের সব কাজ কইরে তারপরে বাসা দিয়ে বাইরাবা, তা নাহলে তোমার খবর আছে।
হে উপরওয়ালা, মেয়েগুলো এত সুন্দর বানাইছো, বউগুলো এরকম ভয়ঙ্কর বানাইলা কেন?
উপরওয়ালার দোষ দিয়ে লাভ নাই, বউ উপরওয়ালা বানাই নাই, তোমরা বিয়ে কইরা বানাইছো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই জানো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে বড়লোক এক ফ্যামিলির সাথে।
সর্বনাশ হইছে, কুত্তর পেটে ঘিস হইবে তো।
বাজে কথা বলো না, ভাই বলছে যৌতুকে এরোপ্লেন চাইবে।
বড়লোক মানুষ পেলেন দিতেই পারে, কিন্তু তোর চোদ্দ গোষ্ঠী মিলে এয়ারপোর্ট বানাইতে পারবি?
আমার এই পাগলা কুত্তায় কামড়াইছিল, বিয়ে কইরা সংসারের ঘানি টানতেছি।
এই তোমার হাতের কাজ হইলে এদিকে একটু আইসো তো, জরুরি দরকার আছে।
তোমার লজ্জা করে না বিয়ে করে বউ এনে কাজের বুয়া বানায় রাখছো?
তোমার লজ্জা করে না ঘরের কাজের বুয়া হইয়া ঘরের মালিকের সাথে একই বিছানায় ঘুমাও?
জান, হুম, পাশের বাসার ভাবি না একটা নতুন গাড়ি নিয়ে নিছে।
তো সামনের বাসার ভাই তো দুই বিয়ে করছে, আমি কিছু কইছি তোমারে?
আমি তো মজা করতেছি জান, সব বিষয় এত সিরিয়াস হয়।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।